বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। ইন্নাল্লাযিনা কাফারু ছাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা কাফের, আপনি তাদের ভয় দেখান বা নাই দেখান উভয়ই সমান, তারা ঈমান আনবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা ছামিহিম ওয়া আলাত আবসারিহিম গিশাওয়াতু ওয়ালাহুম আযাবুন আজিম। আল্লাহ তাদের অন্তর ও কর্ণসমূহের উপর মোহর মেরে দিয়েছেন ও তাদের চোখের উপর আবরণ রয়েছে, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। ওয়া মিনান্নাসি মাই ইয়াকুলু আমান্নাত বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আর মানুষের মধ্যে এমন কতক লোক আছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালে বিশ্বাসী, অথচ তারা বিশ্বাসী নয়। ইউখাদি উনাল্লাহা ওয়াল্লাইনা আমানু ওয়ামা ইয়াক্তা উনা ইল্লা আনফু ছাহুম ওয়ামা ইয়াশ উরুন। আল্লাহ ও মুমিনগণকে তারা ধোঁকা দিতে চায়, কিন্তু তারা নিজেদেরকে নিজেরাই ধোঁকা দেয়, অথচ তারা তা বুঝতে পারে না। ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদাউ ওয়ালাহুম আয়াবুন আলিমুম বিমা কানু ইয়াকজিবুন। তাদের অন্তরে ব্যাধি রয়েছে, আল্লাহ তাদের ব্যাধি আরও বৃদ্ধি করেছেন, আর তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাচারী। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।